নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চট জলদি কীভাবে আলু বেগুন দিয়ে পার্শে মাছের ঝোল করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো চট জলদি আমি একদম পার্শে মাছের ঝোলটা তোমাদের দেখিয়ে দিই। তোমরা জানো আমি ছোটো ছোটো ছেলেমেয়েদের জন্য করি, যারা অফিসে চাকরি করে, দূরে থাকে আত্মীয় স্বজনদের থেকে, সেই জন্য তাদের জন্যই আমি বানাই। অল্প তেলে একদম চট জলদি ঝপ্পাং করে আমি পার্শে মাছের ঝোল বানিয়ে দিচ্ছি। চলো
আজকে রান্না করব হচ্ছে আমি পার্শে মাছের আলু বেগুন দিয়ে ঝোল। তো চট জলদি এটা যেভাবে হয় আমি সেভাবেই দেখাচ্ছি। চট জলদি আলু বেগুনের ঝোল কিভাবে করা যায় সেইভাবেই আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা সকলেই জানো আমি ছোটো ছোটো ছেলেমেয়েদের জন্য বেশি করি, কারণ ওরা ধরো বাইরে থাকে, একা থাকে, তারা অনেক সময় চটজলদি করতে পারে না। সেই রেসিপিগুলো আমি করি আর খুব কম তেলের মধ্যে করি। তবে মাছ ভাজতে গেলে তো একটু বেশি তেল লাগেই, সেই জন্য দেখো আমি ছটা পার্শে মাছ নিয়ে নিয়েছি আর তাকে এখন আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে বেশিক্ষণ রাখবো না, কেন কি পার্শে মাছ কিন্তু ভীষণ নরম টাইপের মাছ হয়। তো নরম মাছ যেহেতু বেশিক্ষণ নুন দিয়ে রাখলে কিন্তু ওটা নরম হয়ে যায়, তখন ভাজতে গেলে খুব প্রবলেম হয়। তো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি নুন, হলুদ, নিয়ে নেব আমি একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি কালারের জন্য, এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা যে যেরকমভাবে ঝাল খাও সে সেরকমভাবে কাঁচা লঙ্কা দিতে পারো, তবে এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। আর অবশ্যই আমি এটা সর্ষের তেল দিয়ে রান্না করব। গরমের দিনে এই ঝোলটা ভীষণ সুস্বাদু খেতে হয়। মশলাগুলো আমি গুলে নিলাম, জল দিয়ে গুলে নিলাম। তোমাদের যত বেশি হবে বেশি পরিমাণে একটু দিও মশলা, আর আমি এক চামচ করে দিয়েছি। নিয়ে নেব আলুগুলো, ঠিক এই সাইজের আলুগুলো কাটবো। দেখো একটু মোটা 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 থাকবে, নাহলে বেগুন তো একদম গলে যায়, সেই জন্য একটু মোটা মোটা সাইজের বেগুনগুলো কেটে নেবে। আর এক সাইজের কাটলে ভারী সুন্দর লাগে দেখতে। তো একবার লঙ্কাটা আমি ছিঁড়ে নিলাম। লঙ্কাটা চিড়ে ফোড়নে দিলে না কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ আসে, সেটা মাছের ঝোলের জন্য ভীষণ সুন্দর। নিয়ে নিলাম আমি দু চামচ তেল, বড় চামচের দু চামচ তেল নিয়ে নিলাম। এবার মাছগুলো আমি ভাজবো। তোমাদের যদি বেশি মাছ থাকে তাহলে না পার্ট বাই পার্ট অনুযায়ী তোমরা এটা ভাজতে পারো।
তো আমি চারটে মাছ দিয়ে দিলাম। এখনও আমার আর দুটো মাছ বাকি আছে, সেই মাছগুলো আমি পরে ভাজবো। তবে মাছটা আমার একটু নরম ছিল, সেই জন্য উল্টাতে খুব অসুবিধেই হচ্ছিল। যাই হোক, মাছের সঙ্গে যুদ্ধ করে মোটামুটি ওটাকে উল্টাতে পেরেছি। আর দেখবে পার্শে মাছের পেটটা কাটলে পরে বড় কাটা থাকে তো, সেই জন্য না পট করে মাছটা হাঁ হয়ে যায়, সেই জন্য খুব বুঝে মাছটা ভাজতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু লালচে কড়কড়া করে নিলেই হয়ে যাবে। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝারিয়ে এটাকে তুলে নেব। যেই তেলটা ছিল সেই তেলটার মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। দেখো তোমাদের কতটা পরিমাণ থাকবে মাছ সেই অনুযায়ী আলু দেবে। যারা বেশি আলু ভালোবাসে খেতে তারা একটু আলু বা ভালো বেশি করে দিও, আর যারা কম ভালোবাসো তারা কম করে দেবে। আমার কিন্তু মাছের তেলে আর মা তেল দিতে হয়নি এক্সট্রা করে, তো আমি এই তেলেই আমি সুন্দর করে আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দেবো হলুদ আর নুন। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার সাথে সাথে আমি ওই তেলেতেই আমি বেগুন দিয়ে দিলাম। আসলে না এটা খুব সহজ পদ্ধতিতেই করা যায়, ভীষণ সহজ পদ্ধতি। তুমি আগে পরেও করতে পারো, তারও কোনো অসুবিধে নেই। তো যাই হোক, একসাথেও ভাজতে পারো, তাতেও কোনো প্রবলেম হয় না। কিন্তু ভাজাটা ভাজতে হবে সুন্দর করে। ভাজাটা যদি ভাজার হয় না তাহলে কাঁচা গন্ধটা চলে যায়, তো তখন খেতে ভীষণ ভালো হয়। তো দেখো আমি নুন হলুদ দিয়ে এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি একসাথে আবার করে। ভাজা হয়ে গেলে তেল ছড়িয়ে দেখো আমি এতটা পরিমাণ দেখো তেল দিয়েছি, তেল কিন্তু আমি একদম কম দিয়েছি। দেখো এক একটুও কড়াইতে কিন্তু আমার তেল আর নেই। এরপরে আমি আর এক চামচি তেল দিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর সাথে সেই কাঁচা লঙ্কা।
আর কাঁচা লঙ্কা কালো জিরে দিলে ফোড়নে না ভীষণ সুন্দর একটা গন্ধ আসে, সেই গন্ধটা মাছের ঝোলেতে ব্যাপক লাগে। তোমরা অবশ্যই এই রেসিপিটা করে খেয়েও, আশা করি ভালো লাগবে। যেই মশলাগুলো আমি গুলে রেখে দিয়েছিলাম বাটিতে, সেই মশলাটা এবার আমি কড়াইতে দিয়ে দিলাম। এই মশলাটাও কিন্তু সুন্দর করে কষতে হবে, না কষলে কিন্তু কাঁচা গন্ধটা আসবে মশলার। এবার মশলা কষার পরে দেখবে সাইড দিয়ে তেলগুলো বেরিয়ে আসছে, তখনই মনে মনে করবে যে আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। আর এখন যেই আলুটার বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু গরম জল দিয়ে দিলাম। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, অবশ্যই কিন্তু একটু গরম জল দিতে হবে। গরম জল দিলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছিলাম, এবার চাপাটা আমি খুলে দিলাম। এবার দেখতে হবে আমার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। বেগুনগুলো তো অবশ্যই সেদ্ধ হয়ে যাবে আশা করি, কিন্তু আমাকে দেখতে হবে। এই খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দেখলেই বোঝা যাবে যে আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আমার আলুটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আমার যেহেতু একটু ঝোল লাগবে সেহেতু আমি আর একটু গরম জল দিয়ে দিলাম, মাছগুলো যাতে জলে ফুটতে পারে। তোমরা যদি একটু মাখো মাখো খাও তাহলে মাখো মাখো অল্প জল দিলেও হবে, আবার যদি কম বেশি জল খেতে চাও তাহলে জলটার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আমি এক কাপ মতন বেশি জল দিলাম। তো মাছগুলো আমি ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আমার ঝোলটা হয়ে গেছে, এবার ঝোলটা আমি নামিয়ে নিলাম। ব্যাস, গরম গরম পার্শে মাছের আলু বেগুন দিয়ে ঝোল আমার কমপ্লিট। এইভাবে একবার ঝোলটা করে খেয়ে দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। দারুণ হয়েছে।